আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। গাউসিয়া কমিটি বাংলাদেশ সাদেকনগর উত্তরপাড়া শাখার সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আল্লাহ রব্বুল আলামিন দরবারে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া আদায় করছি। আজকে আমাদের এই গাউসিয়া কমিটি সংগঠনের 10 বছর পূর্তি উপলক্ষে আমার সাদেকনগর উত্তরপাড়া সকল সদস্য ভাইদেরকে আন্তরিক মোবারক ও ধন্যবাদ জানাচ্ছি। দেখতে দেখতে 10টি বছর আমি এখানে দায়িত্ব পালন করছি। এই সংগঠনের যারা সদস্য ভাইয়েরা নিরলসভাবে আমাদেরকে সহযোগিতা করেছে, তার মধ্যে হচ্ছে বিশেষ করে প্রবাসী ভাইয়েরা এই সংগঠনের যে কোনো কার্যক্রমে সব সময় আমাদের সাথে অংশগ্রহণ শারীরিকভাবে, আর্থিকভাবে করেছেন। প্রবাসে থাকলেও এই সাদেকনগর উত্তরপাড়া গাউসিয়া কমিটির মধ্যে ওনারা সদস্য হিসেবে থাকায় সবসময় আমাদের সাথে কি সহযোগিতা করেছেন প্রবাস থেকে। তার পাশাপাশি আমাদের সাদেকনগর উত্তরপাড়া শাখার যেসব সকল সদস্যরা আছেন, সবাই আন্তরিকতা দিয়ে এই সংগঠনকে ভালোবাসে। সেজন্য আজকে আমরা সাদেকনগর উত্তরপাড়ার এই আজিমুশশান মিলাদ মাহফিল, ঈদে মিলাদুন্নবী ও ফাতিহা ইয়াজদাহম উদযাপন উপলক্ষে আজকে আমরা 10 বছর অতিক্রম করতেছি। বিশেষ করে আজকে 10 বছরের পূর্তি উপলক্ষে আমরা একটা নতুন একটা এই কর্মসূচি নিয়েছি। তার মধ্যে হচ্ছে আমাদের মাঝে দুইটা, আমাদের এই সংগঠনের সদস্য প্রবাসী দুইটা ভাই দেশে এসেছেন, তাদেরকে আমরা আজকে ক্রেস্ট দিয়ে সম্মাননা জানাবো। তার পাশাপাশি আমাদের এই এলাকারই গৌরব দুইটি সন্তান রানীরহাট আল আমিন ফাজিল মাদ্রাসায় আরবি প্রভাষক সহকারী শিক্ষক হিসেবে নিয়োগপ্রাপ্ত, ওনাদেরকেও ইনশাল্লাহ আমরা সম্মাননা দেওয়ার জন্য আমাদের গাউসিয়া কমিটির পক্ষ থেকে ক্রেস্ট প্রদান করব। বিশেষ করে আমাদের এলাকাবাসীর প্রতি আমরা গাউসিয়া কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এই গাউসিয়া কমিটির যে কোনো কার্যক্রমে আমাদের এলাকাবাসী আমাদের কাছে অনেক সহযোগিতা করেছেন। সেজন্য সাদেকনগর উত্তরপাড়া গাউসিয়া কমিটির পক্ষ থেকে সাদেকনগর সর্বস্তরের এলাকাবাসীদেরকে আমি আন্তরিক ও মোবারকবাদ জানাচ্ছি। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও আমাদের হযরত মাওলানা সাদেক শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারে আমরা ফুল প্রস্তুত করি, আমাদের অনুষ্ঠান, আমাদের কার্যক্রম শুরু করি। ইনশাআল্লাহ এই বছর আমরা হযরত মাওলানা সাদেক শাহ রহমতুল্লাহ আলাইহির রওজা পাকের মধ্যে ফুল দিয়ে আমাদের শ্রদ্ধা জানাবো। পাশাপাশি হযরত মাওলানা সাদেক শাহ রহমতুল্লাহ আলাইহির দরবারে জিয়ারত করে আমাদের প্রধান অধিবেশন কার্যক্রম শুরু করব।
বাংলাদেশ সাদেকনগর উত্তরপাড়ার সুযোগ্য সভাপতি, হুজুর কিবলায়ে আলমের রুহানি বাচ্চা, হুজুর কেবলার এই মিশনকে বাস্তবায়ন করার জন্য যিনি দীর্ঘ 10 বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে গিয়েছেন, গাউসিয়া কমিটি বাংলাদেশ সাদেকনগর উত্তরপাড়ার সুযোগ্য সভাপতি মোহাম্মদ শাহজাহানকে নিয়ে অত্র সংগঠনের এই দুইজন গাউসিয়ান, অত্র সংগঠনের অর্থ সম্পাদক শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ সোহেল এবং অত্র সংগঠনের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নুরুন নবী নুরু, তারা দুইজনে উনি যে 10 বছর পরিশ্রম করেছেন, সেই পরিশ্রম থেকে তারা তাদের মনের কিছু আবেগ প্রকাশ করেছেন। ওগুলো আমাকে দিয়েছেন, আমি 2 মিনিটে সেগুলো ব্যক্ত করব, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। তারা দুইজনের আবেগ হলো, গাউসিয়া কমিটি বাংলাদেশ সাদেকনগর উত্তরপাড়ার সম্মানিত সভাপতি মোহাম্মদ শাহজাহান, আপনার অক্লান্ত পরিশ্রমের এই সংগঠনকে যেভাবে আঁকলে রেখেছেন, ঠিক ওইভাবে আঁকলে রেখেছেন যেভাবে একজন বাবা একজন ছেলেকে আগলিয়ে রাখে। একটি ছোট্ট বাচ্চাকে যেভাবে লালন পালন করে বড় করে, ঠিক তেমনই আপনি এই সংগঠনকে অনেক বড় করেছেন, পরিচিত করেছেন। আপনার এই দীর্ঘ 10 বছর অক্লান্ত পরিশ্রমকে ধন্যবাদ জানাই। আপনার এই 10 বছর এই সংগঠনে পথ চলায় আমরা সদস্যের অনেক ভুলভ্রান্তি হয়েছে, তাই আপনি আমাদের ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তাই আমার এবং আমাদের পক্ষ থেকে আপনার জন্য একটি ছোট উপহার রয়েছে। অর্থাৎ তারা দুইজনই এই গাউসিয়া কমিটি বাংলাদেশ সাদেকনগর উত্তরপাড়ার সভাপতি মোহাম্মদ শাহজাহান ভাইয়ের জন্য নুরুন নবী নুরু ভাই এবং মোহাম্মদ সোহেল ভাই, তারা দুইজনে তাদের পক্ষ থেকে সামান্য উপহার রেখেছেন, এগুলো এখন ওনাকে তারা দিবেন।
মারহাবা, সবাই বলুন মারহাবা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহেনশাহে সিরিকোট, আহলে সুন্নাত ওয়াল জামাত, গাউসিয়া কমিটি বাংলাদেশ, অত্র সংগঠনের সভাপতি জনাব মোহাম্মদ শাহজাহান সাহেব। গাউসিয়া কমিটি বাংলাদেশ সাদেকনগর উত্তরা শাখার সম্মানিত প্রবাসী যিনি যারা বিদেশ থেকে যারা এই গাউসিয়া কমিটির হুজুর কেবলার মিশনকে বাস্তবায়ন করার জন্য বিভিন্ন সহযোগিতা করে যাচ্ছেন, তাদেরকে মোহাম্মদ নুরু ভাইয়ের পক্ষ থেকে সামান্য উপহার। সবাই বলি মারহাবা।
আলহামদুলিল্লাহ। আসলে আমি যত বড় সম্মান পাওয়ার যোগ্য না, আমি এই সংগঠনের নগণ্য একজন গোলাম হিসেবে আমি যতটুকু আসলে আমার সম্মান পাওয়ার যোগ্য না, তার চেয়ে আজ আমাকে সম্মাননা করেছেন, তার জন্য আমি আমার পক্ষ থেকে সবাইকে আন্তরিক ও মুবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শাখার সকল সদস্যদের নাম ঘোষণা করতেছি। শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ শাহজাহান সভাপতি, মোহাম্মদ নূর আলম সিনিয়র সহ-সভাপতি, মোহাম্মদ আব্দুর রহমান রুবেল সিনিয়র সহ-সভাপতি, মোহাম্মদ আব্দুল কাদের মামুন সাধারণ সম্পাদক, মোহাম্মদ গিয়াসউদ্দিন সহ সাধারণ সম্পাদক, মোহাম্মদ আসিফ সাংগঠনিক সম্পাদক, মোহাম্মদ আলমগীর সহ সাংগঠনিক সম্পাদক, মোহাম্মদ মাওলানা নুরুন্নবী কাদেরী দাওয়াতে খায়ের সম্পাদক, মোহাম্মদ আফসার প্রচার সম্পাদক, মোহাম্মদ খলিল দপ্তর সম্পাদক, মোহাম্মদ আশরাফ হোসেন ইমন তথ্য ও গবেষণা সম্পাদক। উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করতেছেন মোহাম্মদ দিদারুল আলম ড্রাইভার, মোহাম্মদ আকবর আলী সওদাগর, মোহাম্মদ মাহবুবুল আলম সুজন, মোহাম্মদ দিদারুল আলম, মোহাম্মদ জাগের হোসেন, মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ শাহাবুদ্দিন, মোহাম্মদ আব্দুল হামিদ, মোহাম্মদ ফারুক। প্রবাসী হিসেবে আমাদের সবসময় সহযোগিতা করে যাচ্ছেন আমাদের সদস্যের মধ্যে মোহাম্মদ রাজীব, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ পারভেজ, মোহাম্মদ আবু বক্কর, মোহাম্মদ রাশেদ, মোহাম্মদ ফারুক হুসাইন, মোহাম্মদ ইকবাল, মোহাম্মদ সেকান্দর, মোহাম্মদ আব্দুর রহিম, মোহাম্মদ হুসাইন, মোহাম্মদ সুমন, মোহাম্মদ আব্দুল আজিজ লিটন, মোহাম্মদ ইব্রাহিম সাকিব, মোহাম্মদ আব্দুল শুক্কুর। আমাদের সংগঠনের সিনিয়র সদস্য হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন মোহাম্মদ আব্দুল মান্নান, মোহাম্মদ আলী হোসেন, মোহাম্মদ মানু, মোহাম্মদ শামসুল হক, মোহাম্মদ আব্দুল কাদের, মোহাম্মদ নূর হোসেন, মোহাম্মদ গিয়াসু সওদাগর, মোহাম্মদ মাহবুব আলম, মোহাম্মদ জাবেদ হাসান, মাওলানা মোহাম্মদ আব্দুল আলিম, মোহাম্মদ ইকবাল মাস্টার, মোহাম্মদ হারুন ড্রাইভার। আমাদের সদস্যের মধ্যে আরো যারা আছেন, মোহাম্মদ নুরুন্নবী নুরু, মোহাম্মদ সাইদ আজমল রুবেল, মোহাম্মদ মহিনুদ্দিন রানা, মোহাম্মদ আবু ফয়েজ, মোহাম্মদ ইস্কান্দর ড্রাইভার, মোহাম্মদ ইউসুফ আলী সাদ্দাম, মাস্টার মোহাম্মদ সজীব, মোহাম্মদ আব্দুল মজিদ, মোহাম্মদ মুর্শেদ আলম রুবেল, মোহাম্মদ মাহবুব সওদাগর, মোহাম্মদ আব্দুল হাকিম, মোহাম্মদ আব্দুল জব্বার, মোহাম্মদ জিয়াউর রহমান বাসা, মোহাম্মদ সৈয়দ হোসেন মনির, মোহাম্মদ হাসান, মোহাম্মদ আব্দুল করিম, মোহাম্মদ আবু সালেক আরমান, মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ রমজান আলী, মোহাম্মদ আরমান ড্রাইভার, মোহাম্মদ ইব্রাহিম ড্রাইভার, মোহাম্মদ গফুরুর রহমান শাহিন, মোহাম্মদ হোসেন, মোহাম্মদ উসমান গনি রাশেদ, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ আবু বক্কর শাওন, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ জুয়েল, মোহাম্মদ আরজু হোসেন জুয়েল, মোহাম্মদ শফিউল আলম রনি, মোহাম্মদ আবু তাহের আবু, মোহাম্মদ মাসুদ আলম, মোহাম্মদ ফিয়ারু, মোহাম্মদ মহিনুদ্দিন মোহন, মোহাম্মদ আব্দুল আজিজ, মোহাম্মদ মোহরম আলী হৃদয়, মোহাম্মদ উসমান, মোহাম্মদ শাহেদ, মোহাম্মদ জাহিদুল ইসলাম, মোহাম্মদ আবু দাউদ সেলিম, মোহাম্মদ জাহিদুল ইসলাম আসিফ, মোহাম্মদ রিয়াদ হোসেন, মোহাম্মদ ইমতিয়াজ হোসেন ও মোহাম্মদ রিদওয়ান ইসলাম সাইমন। আমি সকল সদস্যদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।